চট্টগ্রামের চন্দনাইশে ১০ মামলার পলাতক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত যুবকের নাম তৌহিদুল ইসলাম, যিনি শহীদুল ইসলাম ও সোহাগ নামেও পরিচিত। বয়স আনুমানিক ৩০ বছর। তিনি দোহাজারী পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের উল্লাপাড়া এলাকার মৃত শামসুল আলমের পালক পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, রোববার ১৫ সেপ্টেম্বর ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সোহাগকে গ্রেফতার করা হয়। তিনি চট্টগ্রাম আদালত থেকে হ্যান্ডকাফসহ পালিয়ে যাওয়া আসামি, যার বিরুদ্ধে অন্তত ১০টি মামলা রয়েছে। এই মামলাগুলোর মধ্যে দুইটি জিআর পরোয়ানাভুক্ত মামলা, যার একটি চাঁদাবাজি আর একটি ডাকাতি প্রস্তুতির অভিযোগে দায়ের করা হয়েছিল। চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ গোলাম সারোয়ার জানান, গ্রেফতারকৃত আসামিকে আদালতে হাজতে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, অপরাধ দমনে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।